সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। যারা সহবাসে একেবারেই সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য একটা বেস্ট সলিউশন নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ভাইব্রেশন_কনডম, ইয়নম্যান ব্র্যান্ডের, একেবারে অরিজিনাল প্রিমিয়াম বক্সের মধ্যে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটি, এটা হচ্ছে ইয়নম্যান ব্র্যান্ডের, খোদাই করে লেখা আছে ইয়নম্যান ব্র্যান্ড। এটার মধ্যে একটা কিউআর দেওয়া আছে, আপনারা কিউআরটি দিয়ে চেক করে নিতে পারবেন এটা অরিজিনাল কিংবা নকল। এটার মধ্যে এটার মধ্যে দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানিজ যে লেখাগুলো, ওই লেখাগুলাই আছে। আপনারা বক্সটি ঠিক এইভাবেই পাবেন। দেখুন, এটার মধ্যে একটা ভাইব্রেশন ক্যাপসুল দেওয়া থাকবে এবং হচ্ছে এটা এই যে প্রোডাক্টটি আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এটা আগে থেকে খুলে রেখেছি। প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট সফট সিলিকনের, একেবারে সফট। দেখুন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লিকুইড সিলিকনের, একেবারে সফট, সুপার সফট যেটাকে বলে। আপনারা এটাকে এইভাবে রেখে দিতে পারবেন যে কোনো জায়গায়, খুবই সফট। অরিজিনাল যে প্যানিসের রকটা থাকে ঠিক ওই রকমই দেখা যাচ্ছে। এটা লকের জায়গাটা দেখুন খুবই প্রিমিয়াম, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন আসি এটা ব্যবহার এখন আসি ভাইব্রেশনটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। দেখুন, ভাইব্রেশনটা আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে খুলবেন। এটার সাথে আমরা আপনাদেরকে দুইটা ব্যাটারি দিয়ে দিব। আমি আপনাদেরকে দেখাই, এই যে দুইটা ব্যাটারি দিয়ে দিব। ব্যাটারিগুলো হচ্ছে আপনারা একটু খুললেন খুলে নেবেন। ব্যাটারির যে নিচের মাথাটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারির নিচের মাথাগুলো নিচের দিকে দিয়ে দিবেন। তারপরে এটা হচ্ছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে টাইট করে নেবেন। তারপরে যেটার মধ্যে প্রেস করলে দেখতে পাচ্ছেন যে এটা ভাইব্রেট করছে। এটা প্রেস করে বন্ধ করে তারপরে হচ্ছে আপনারা প্রোডাক্টটি অবশ্যই অবশ্যই এভাবে উল্টিয়ে নেবেন। দেখুন, দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা ছিদ্র আছে। বাটনের যে মাথাটা এই ঠিক এটা ভিতরের দিকে দিয়ে দিবেন। এটার ফলে আপনাদের স্ক্রিনে বা কোনো আপনাদের কোনো প্রকারের কোনো ক্ষতি হবে না। এটা আপনার স্ত্রীর অর্গাজমটা বাড়ানোর জন্য এবং তাড়াতাড়ি হওয়ার জন্য এটা ব্যবহার করা হয় এবং এটা হচ্ছে আপনাকে বাড়তি একটা আনন্দ দিবে। দেখুন, এটাকে এটা এদিকে প্রেস করলে হচ্ছে এই যে এটা এটা ভাইব্রেশন করছে। দেখুন, আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আপনারা শুনতে পাচ্ছেন আওয়াজটা। এটার ফলে আপনার স্ত্রীর অর্গাজমটা খুব তাড়াতাড়ি হবে এবং হচ্ছে আপনি আপনার স্ত্রীকে বাড়তি একটা সুখ দিতে পারছেন।
এটা হচ্ছে যারা যাদের প্যানিসটা একটু ছোট এবং হচ্ছে আপনারা প্যানিসটাকে বড় করতে চান, মোটা করতে চান, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটা ব্যবহারের ফলে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট কিংবা তারও অধিক আপনারা কাজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকন এবং হচ্ছে ইয়ানম্যান ব্র্যান্ডের condom গুলো আমাদের কাছে পাচ্ছেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের কল করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট দেখে চেক করে আপনারা নিতে পারবেন। যাদের লাগবে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, স্টক খুবই সীমিত। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।